আসলে আজকে ইমাম সাহেবের বক্তব্যে আমি খুবই খুশি হয়েছি। আমার মনে হয় আমরা সবাই খুশি হওয়া উচিত, কারণ উনি যে কাউকে কিন্তু ছাড়ে না, সবাইকে তিনি বলছে, এবং এটাই দরকার। আসলে যারা সমাজের নেতৃত্ব দেবে, নেতৃত্ব যারা আসবে, তাদের অবশ্যই সমালোচনা সহ্য করতে হবে এবং সমালোচনা সহ্য করলে ভালো কিছু করা যাবে। আজকে উনি যে বয়ানগুলো করেছেন, আমরা যদি সবাই মনের থেকে এটা গ্রহণ করি, তাহলে আমরা ব্যক্তি হিসাবে না, সমাজগত হিসাবে আমরা সবাই উপকৃত হব, রাষ্ট্র উপকৃত হবে। এবং আমার মনে হয় হুজুরের সাথে আমার কিছু মিলে যায়। আমার বক্তৃতা যারা পল্টনে শুনে তারাও কিন্তু অনেকটা হুজুরের মতো করে কিন্তু আমি বলি, কি ঠিক কিনা? কারণ আমিও সত্য কথা বলার চেষ্টা করি এবং নিজের জীবনেও সেটা বাস্তবায়ন করার জন্য চেষ্টা করি। কাজে আমি হুজুরের কথা রাখবো যে কোনো বক্তব্য না। আমি আপনাদের কাছে শুকরিয়া আদায় করি যে আজকে এই দেশটা এখন আহত মুক্ত হয়েছে, যেখানে কথা বলার সুযোগ ছিল না। আজকে হুজুর অনেক কিছু বলেছেন, কিন্তু এমন একটা সময় ছিল যে জুম্মার নামাজের খুতবা কি হবে সেটা পর্যন্ত সরকার ঠিক করে দিয়েছে। সেই অবস্থা থেকে তো আমরা পাচ্ছি। আমরা চাই যে আল্লাহ আমাদেরকে আরো হেদায়েত করুন এবং বিশেষ করে আমরা যারা রাজনীতি করি, রাষ্ট্র ক্ষমতায় আসার জন্য চেষ্টা করি, আমাদেরকে যাতে আরো বেশি হেদায়েত করে, যাতে আমরা কখনো এই যে দুর্নীতির কথা বলেছেন, আরো অপকারের কথা বলেছেন এবং চোর বলেছেন, এটা তো সত্যি কথা। এই অবস্থা থেকে যাতে আল্লাহ আমাদেরকে বাঁচার জন্য নিজেদের সেই মানসিক শক্তি দেয়, সেই শক্তি যাতে আমরা অর্জন করতে পারি। আমিও আপনাদের হুজুরের সাথে এক কথায় বলবো, ভালো মানুষকে আপনারা চুজ করবেন। যে ভালো মানুষ, যে আপনার ভালো লাগবে, তাকে আপনার নেতা বানাবেন, আমাকে বানাতে হবে এমন কোনো কথা নেই। আমি আবার আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য অনেক দোয়া চাই। উনি অসুস্থ জানেন, আজকে সরকার ছেড়ে দেওয়ার পরও উনি প্লেনে যেতে পারছেন না, কারণ উনি কয়েক ঘন্টা যে প্লেনে ট্রাভেল করবেন সেই শক্তি সামর্থ্য এখন ওনার নাই। তারপর দোয়া করবেন আল্লাহ যেন সেই শক্তি দেয়, আমাদের নেতা তারেক রহমান যাতে ফিরে আসতে পারে এবং আমরা যাতে সবাই মিলে এই দেশটাকে আবার ভালো দিকে নিয়ে যেতে পারি। এবং আমাদের মুসলিম উম্মার জন্য দোয়া করবো। সারা পৃথিবীতে আজকে মুসলমানরা বহু কষ্টে আছে, নির্যাতিত আছে, আমরা সেটার জন্য দোয়া করবো। সবাই মিলে যে দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি এবং হুজুর যেটা বলেছেন সে খেদমত করার তৌফিক যাতে।